তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষায় বিবিএস থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো 2023 সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে। আজকের ক্লাসে আমি তোমাদের হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড 122501। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 30 জুন 2025 সালে সোমবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর 2টায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র 48টা প্রশ্ন, খ বিভাগ থেকে 15টি প্রশ্ন এবং গ বিভাগ থেকে 15টি প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে 90% প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। প্রথমেই আমরা লিখিত অংশের সাজেশনগুলি দেখব। প্রথম অধ্যায়টা হচ্ছে হিসাব প্রক্রিয়ার পর্যালোচনা এবং আর্থিক বিবরণী উপস্থাপন। এটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়টার নাম। তো প্রথম অধ্যায়ে খ এবং গ বিভাগের কোন প্রশ্নগুলি তোমরা লিখিত অংশের জন্য পড়বা সেগুলি কিন্তু এখানে দেয়া হয়েছে। দেখো, প্রথম প্রশ্নটি হচ্ছে মূল্যবোধ সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি যেহেতু গত বছর চলে এসেছিল, অর্থাৎ 2022 সালে চলে এসেছিল, তো এটা শেখা দরকার নাই। 2 নাম্বার, এরপরে তোমার খ নাম্বার প্রশ্ন হচ্ছে হিসাবে তথ্যের গুণগত বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। 2 নাম্বার প্রশ্ন হচ্ছে রেওয়া মিলের উদ্দেশ্য আলোচনা করো এবং হিসাব সমীকরণে উপাদানগুলো বর্ণনা করো। 3 নাম্বার প্রশ্ন হচ্ছে হিসাব প্রক্রিয়ার সংজ্ঞা দাও, হিসাব প্রক্রিয়ার ধাপগুলো বর্ণনা করো। এবং এটার খ নাম্বার প্রশ্নটা হচ্ছে সমাপনী দাখিলার সংজ্ঞা দাও এবং ইহার উদ্দেশ্য লিখো। এবং 4 নাম্বার প্রশ্ন হচ্ছে আয় বিবরণীর সংজ্ঞা দাও এবং আয় বিবরণীর উপাদানগুলো আলোচনা করো বা উল্লেখ করো। তোমাদের প্রথম অধ্যায় থেকে এই যে আমি 4টা প্রশ্ন দিয়েছি, এখন 4টা প্রশ্নের মধ্যে কিন্তু আবার একের ক নাম্বারটা কিন্তু বাদ। তো এই কয়েকটা প্রশ্নই তোমার এইবার লিখিত প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। তো এবং এই প্রশ্নগুলোর বাহিরে আর একটাও অতিরিক্ত প্রশ্ন শেখার দরকার নাই, আমি পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলতেছি। একটা জিনিস মনে রাখবা, তোমার যদি প্রশ্নগুলো কমন আসে হুবহু, তাহলে এই কয়েকটা প্রশ্নের মধ্যে থেকেই আসবে। আর যদি মনে করো প্রশ্নটা হুবহু এই অধ্যায় থেকে প্রশ্ন কমন প্রশ্ন আসে না, তাহলে এই প্রশ্নগুলি শিখলে তোমার যেই প্রশ্নটি আসুক না কেন তুমি বানিয়ে লিখতে পারবা। আচ্ছা, তাহলে ক বিভাগ মানে অধ্যায় একের জন্য এই 4টা প্রশ্নই যথেষ্ট, আর 1 নাম্বারটা তোমার শেখার দরকার নেই যেহেতু এটা চলে এসেছিলো। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলো দেখি। দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছে প্লান্ট সম্পত্তি, প্রাকৃতিক সম্পদ এবং অস্পর্শনীয় সম্পত্তি। এখানে প্রথম প্রশ্নটা কিন্তু অনেক, মানে একের ক নাম্বার প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। অবচয়, ক্রমাবলোপন এবং নিঃশেষণ বা শূন্যকরণের মধ্যে পার্থক্য দেখাও। এটা সবসময় দেখা যায় পরীক্ষার মধ্যে আসে, কিন্তু গত বছর অর্থাৎ 2022 সালের পরীক্ষায় চলে আসার কারণে এটা তোমাদের এবার শেখা দরকার নাই। এরপরে খ নাম্বার প্রশ্নটা দেখো, অবচয় ধার্যের যে কোনো দুটি পদ্ধতি আলোচনা করো, অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এরপরে দুইয়ের কটা দেখো, সম্পত্তি স্থায়ী সম্পত্তির অবচয় ধার্য না করার ফলাফল বর্ণনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এবার আসার সম্ভাবনা অনেক বেশি। এরপরে খ নাম্বার হচ্ছে অবচয় কি, অবচয় ধার্যের উদ্দেশ্যগুলো বর্ণনা করো। এরপরে 3 নাম্বার প্রশ্নটা হচ্ছে অবচয় ধার্যের বিবেচ্য বিষয়গুলো সংক্ষেপে আলোচনা করো এবং ভগ্নাংশ মূল্য বলতে কি বোঝো। তো এখানেও একই কথা তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে এই যে আমি কয়েকটা প্রশ্ন দিয়েছি, এই যে তিনটা প্রশ্ন দিয়েছি, এই তিনটা প্রশ্নের বাহিরে আর অতিরিক্ত একটা প্রশ্ন শেখা দরকার নাই। এই তিনটা প্রশ্ন পড়লে তুমি হুবহু প্রশ্নগুলি কমন পাবা, অথবা যেই প্রশ্নই আসুক না কেন তুমি বানিয়ে লিখতে পারবা। এবং একের কটা তোমার পড়া দরকার নেই, কারণ গত বছর চলে এসেছিলো। এবার তৃতীয় অধ্যায়টা হচ্ছে বিনিয়োগ। বিনিয়োগের প্রথম প্রশ্নটা হচ্ছে বিনিয়োগ বলতে কি বুঝো, বিনিয়োগের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু যেহেতু গত বছর চলে এসেছে, অর্থাৎ 2022 সালে চলে এসেছে, তাই এইটা তোমার শেখার কোনো প্রয়োজন নাই। এরপরে দেখো দুইয়ের প্রশ্নটা হচ্ছে বাণিজ্যিক সিকিউরিটির উদ্দেশ্যগুলি বৈশিষ্ট্যগুলি বর্ণনা করে এবং বিক্রয় সিকিউরিটি বলতে কি বুঝো। আচ্ছা, এরপর 3 নম্বর প্রশ্ন হচ্ছে হেল্ড টু ম্যাচুরিটি সিকিউরিটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এরপর হচ্ছে ডেট সিকিউরিটি এবং ইকুইটি সিকিউরিটির মধ্যে পার্থক্য দেখাও। আচ্ছা, এখানে একটা বিষয়, একটা অতিরিক্ত বিষয় বলে দিই, এটা উচ্চারণটা কিন্তু ডেপথ না, অর্থাৎ এখানে বি এর উচ্চারণটা হবে না, ঠিক একইভাবে ইকুইটি না, উচ্চারণটা একুইটি, অর্থাৎ ই দিয়ে এখানে এর উচ্চারণ হবে। তো তোমাদেরকে একটু বলে দিচ্ছি আমি, মনে রাখবা ইংরেজি ভাষায় অনেক শব্দ আছে যেগুলি শুরুতে ই থাকলে ইটা দিয়ে এর উচ্চারণ হয়। যেমন তোমরা যারা স্বাস্থ্য সচেতন তারা দেখা যায় প্রতিদিনই কিন্তু তোমরা ডিম খাও, মুরগির ডিমের কথা আমি বলতেছি বা হাঁসের ডিম। তো ডিমের ইংলিশ কি ই ডাবল জি, তোমরা কিন্তু কখনোই বলো না ইক বলো না, তোমরা কি বলো এগ। আচ্ছা, এরপরের প্রশ্নটা দেখো, তার মানে আমরা বুঝতে পারলাম ইংরেজি ভাষায় বা শব্দের শুরুতে যখন ই থাকে অনেক ক্ষেত্রে ইর উচ্চারণটা এর মতন হয়। আচ্ছা, এরপরের প্রশ্নটা দেখো, বিনিয়োগের উদ্দেশ্যগুলি লেখো এবং টিকা লেখো ন্যায্য মূল্য। তো এখানেও তৃতীয় অধ্যায় থেকে একই কথা, যে তৃতীয় অধ্যায় থেকে তোমার পরিপূর্ণ প্রস্তুতির জন্য এই চারটা প্রশ্ন শেখাই যথেষ্ট। যদিও প্রথম প্রশ্নটা চলেই এসেছে, তাহলে তোমাদের মাত্র তিনটা প্রশ্ন থাকলো। তো এই তিনটা প্রশ্ন যদি তোমরা ভালো করে শিখো, তুমি যে কোনো ধরনের প্রশ্নের উত্তর তুমি লিখতে পারবে লিখিত অংশ থেকে। এরপরে তোমার 4 নাম্বার অধ্যায়টা দেখো, 4 নাম্বার অধ্যায়টার নাম হচ্ছে চলতি দায় এবং সম্ভাব্য ঘটনা। তো একের ক নাম্বার প্রশ্ন কিন্তু গত বছর চলে এসেছিল, চলতি দায়ের শ্রেণী বিভাগগুলি আলোচনা করো। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, শেখা দরকার নেই কারণ গত বছর চলে এসেছে 2022-এ। আচ্ছা, এরপরে প্রশ্নটা দেখো, টিকা দেখো, ওয়ারেন্টি ব্যয় বলতে কি বোঝো, এবং 2 নাম্বার প্রশ্নটা হচ্ছে চলতি দায় বলতে কি বোঝো, উদাহরণ দাও এবং চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে পার্থক্য দাও। তো এখানের মধ্যে দেওয়াই হয়েছে দুইটা প্রশ্ন এবং একটা প্রশ্ন মানে কটা যেহেতু চলে গেছে, তোমার এই কয়েকটা প্রশ্ন শিখলে তুমি কিন্তু 4 অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন উত্তর দিতে পারবা। এবং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কথা শুনবা, মনে রাখবা, সেটা হচ্ছে তোমরা যারা অঙ্কে দুর্বল, তোমরা যারা অঙ্ক ভালো পারো না, তারা কিছু অঙ্ক তো তোমাদের পারতেই হবে। তো তোমরা যে অঙ্ক দুই একটা মানে অল্প কিছু যে অঙ্কগুলি পারো সেগুলির পাশাপাশি তোমরা যদি লিখিত অংশটা এবং ক বিভাগ, আমি আবারও বলতেছি যারা অঙ্কে দুর্বল তারা যদি লিখিত অংশটা এবং ক বিভাগটা সবগুলি প্রশ্নের উত্তর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে পারো, দেখা যাবে তোমাদের এক চান্সে পাশ করার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। তোমরা তো দুই একটা অঙ্ক মানে অল্প কিছু অঙ্ক তো অবশ্যই দিবা, পাশাপাশি খ মানে ক বিভাগটা সুন্দর করে দাও এবং গ বিভাগ, খ এবং গ বিভাগের লিখিত প্রশ্নগুলি সুন্দর করে দাও, আলহামদুলিল্লাহ তোমরা পাশ করে যাবা। আর তোমরা যারা অঙ্কে ভালো, তোমাদের যাদের প্রস্তুতি ভালো, তারা তো অঙ্ক সুন্দর করে দিবাই। এখন অঙ্ক দেওয়ার পাশাপাশি তোমরা যদি ক বিভাগটা সুন্দর করে দিতে পারো এবং খ বিভাগটা সুন্দর করে দিতে পারো, তাহলে অবশ্যই দেখা যাবে তোমাদের ন্যূনতম এ থেকে এ প্লাস অবশ্যই চলে আসবে। তো তোমাদের সেই জন্যই তোমাদেরকে বল, তোমরা যারা পাশ করার জন্য অথবা এ প্লাস পাওয়ার জন্য এই সাজেশনটা অনেক অনেক বেশি দরকারি। আচ্ছা, তো আমি এখানে তোমাদের চারটা প্রশ্ন আলোচনা করি, চারটা অধ্যায় আলোচনা করেছি। তো বাকি অধ্যায় সাজেশনগুলি নেওয়ার জন্য, সাজেশনের পিডিএফটা নেওয়ার জন্য তোমরা এই নাম্বার 01925660999 এই নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। তখন তোমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা মেসেঞ্জারে আমি তোমাদের পিডিএফ কপিটা পাঠিয়ে দিব। আসো এবার আমরা এখানে তো তোমার চারটা অধ্যায় আলোচনা করা হয়েছে, তোমাদের কিন্তু মোট 9টা অধ্যায়, এবং এই 9টা অধ্যায় সাজেশনে কিন্তু আমি এরকম সাজানো গুছানো সাজেশনই দিয়েছি, অর্থাৎ পরীক্ষায় যা আসবে শুধু সেগুলি দিয়েছি, অতিরিক্ত কিছু দেইনি। আসো এবার আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখি। তো ক বিভাগের প্রথম প্রশ্নটা হচ্ছে অস্পর্শীয় সম্পদ বলতে কি বোঝো? অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যে সম্পত্তির বাস্তব অস্তিত্ব নেই, যা দেখা যায় না বা স্পর্শ করা যায় না, তাকে অদৃশ্য বা অস্পর্শনীয় সম্পত্তি বলে। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হওয়ার পরও আসবে না, কারণ গত বছর চলে এসেছিল। মিলকরণ নীতি বলতে কি বোঝো? মিলকরণ নীতি বলতে নির্দিষ্ট সময় আয়ের সাথে ব্যয়ের সমন্বয়কে বোঝায়। গত বছর চলে আসার কারণে এটাও আসবে না। ক্রমাবলোপন বলতে কি বোঝো? অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কোনো অস্পর্শনীয় সম্পত্তির ব্যয়কে সুশৃঙ্খল এবং যুক্তিসঙ্গত উপায়ে এর আয়ুষ্কালের মধ্যে খরচ হিসেবে বন্টন করাই হচ্ছে ক্রমাবলোপন। গত বছর এটা চলে আসার কারণে এই বছর এবার আর আসবে না। আচ্ছা দেখো, রূপান্তরযোগ্য বন্ড বলতে কি বোঝো? এইটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। যে সকল বন্ডসমূহ ইস্যুর পর একটি নির্দিষ্ট সময় শেষে বন্ডকে অন্য যে কোনো সিকিউরিটিতে রূপান্তর করা যায় তাকে রূপান্তরযোগ্য বন্ড বলে। অংশীদারি চুক্তিপত্র বলতে কি বোঝো? অংশীদারি কারবারের দুই বা ততোধিক ব্যক্তির স্বেচ্ছামূলক লিখিত সম্পত্তিকে অংশীদারি চুক্তিপত্র বলা হয়। সুনাম বলতে কি বোঝো? তো অংশীদারি চুক্তিপত্র কি, এইটাও কিন্তু তোমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু গত বছর চলে আসার কারণে এই বছর আসবে না। দেখবা আমি এখানে কেটে দিছি, সুতরাং তোমরা দেখলে বুঝতে পারবা, এগুলি শেখার দরকার নেই। এরপর সুনামটাকে, সুনাম হচ্ছে প্রতিষ্ঠানের সুখ্যাতি আর্থিক মূল্যকে সুনাম বলে, এটি একটি অস্পর্শনীয় সম্পত্তি। ত্যাগ অনুপাত বলতে কি বোঝো? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু 2022 সালে আসার কারণে এটাও আর আসবে না। ত্যাগ অনুপাত হচ্ছে নতুন অংশীদারকে লাভের যে অংশ দেয়া হয় তা পুরাতন অংশীদারের ত্যাগ, তারা যে অনুপাত ত্যাগ করে তাকে ত্যাগানুপাত বা ত্যাগ অনুপাত বলে, ত্যাগ অনুপাত হার বা ত্যাগ অনুপাত বলা হয়। এরপরটা দেখো, টার্নওভার বলতে কি বোঝো? কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক কোনো নির্দিষ্ট সময়ে তার দ্বারা প্রস্তুতকৃত বা উৎপাদিত করযোগ্য পণ্যের সরবরাহ অথবা করযোগ্য সেবা প্রদান হতে প্রাপ্ত বা প্রাপ্য সমুদয় অর্থকে টার্নওভার বলে। একটু খেয়াল করো তুমি, এখানে 1 থেকে কিন্তু 8 পর্যন্ত সবগুলি প্রশ্ন কিন্তু গত বছর এসেছিল, সুতরাং 1 থেকে 8 পর্যন্ত প্রশ্নগুলি তোমার না শিখলেও চলবে। এইবার আসো আমরা 9 থেকে প্রশ্নগুলি শিখি। 9-এর প্রশ্নটা হচ্ছে স্বাভাবিক হিসাবে স্বাভাবিক জের বলতে কি বোঝো? হিসাবে ডেবিট এবং ক্রেডিট দিকের যোগফলের পার্থক্যকে স্বাভাবিক জের বলা হয়। হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো কি? হিসাব বিজ্ঞানের সাংবিধানিক তত্ত্ব এবং ব্যবহারিক নীতিমালাকে হিসাবের বিজ্ঞানের ধারণাগত কাঠামো বলে। ক্রয় মূল্য নীতি বলতে কি বোঝো? যে নীতি অনুসারে সম্পত্তিকে তার ক্রয় মূল্য বা ঐতিহাসিক মূল্যে লিপিবদ্ধ করা হয় তাকে ক্রয় মূল্য নীতি বলা হয়। চলতি দায় বলতে কি বোঝো? অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই বছর আসার সম্ভাবনা অনেক বেশি। ব্যবসায় স্বাভাবিক কার্যক্রম হতে উদ্ভূত যা চলতি হিসাবকালে পরিশোধ করতে হয় তাকে চলতি দায় বা স্বল্পমেয়াদী দায় বলে। এরপরটা দেখো, পোর্টফোলিও বিনিয়োগ বলতে কি বোঝো? এইটাও কিন্তু এবার তোমাদের পরীক্ষার মধ্যে আসবে আমি যতটুকু জানি। আচ্ছা, বিনিয়োগকারী সম্পদ সর্বাধিককরণের জন্য একক কোনো আর্থিক সম্পদে বিনিয়োগ না করে যখন একই সাথে অনেকগুলো আর্থিক সম্পদে বিনিয়োগ করে তখন তাকে পোর্টফোলিও বিনিয়োগ বলে। ভবিষ্যৎ ব্যবস্থা বলতে কি বোঝো? ভবিষ্যৎ ব্যবস্থা হলো অনিশ্চিত সময়ে অথবা পরিমাণের একটি দায়, একে আনুমানিক দায়ও বলা হয়। আচ্ছা, এরপরে প্রশ্নটা দেখো, যেটা তোমাদের 15 নম্বর প্রশ্নটা, বন্ড ইনডেঞ্জার কি? বন্ড ইস্যুকারী এবং বন্ড ধারকের মধ্যে যে চুক্তিবদ্ধ সম্মতি প্রকাশ পায় তাকে তার লিখিত দলিলকে বন্ড চুক্তিনামা বা বন্ড ইনডেঞ্জার বা বন্ড দলিল বলা হয়। মূল্য সংযোজন কর বলতে কি বোঝো? কোনো উৎপাদিত পণ্য বা সেবার সংযোজিত মূল্যের উপর যে কর প্রদান করে তাকে হচ্ছে মূল্য সংযোজন কর বলে। করযোগ্য সেবা বলতে কি বোঝো? ভ্যাট আইনের দ্বিতীয় তফসিলের অন্তর্ভুক্ত নয় এরূপ যে কোনো পণ্যকে করযোগ্য সেবা বলা হয়। আচ্ছা, শূন্য বন্ড বা জিরো বন্ড বলতে কি বোঝো? এটা তোমাদের অবশ্যই পরীক্ষার মধ্যে এবছর আসবে। যে বন্ড কোনো প্রকার সুদ দেওয়া হয় না, বন্ডের গায়ে সুদের হার লেখা থাকে না, অথবা বন্ড বাড্ডায় বিক্রি করা বা মেয়াদ শেষে অভিহিত মূল্যে সমমূল্য পরিশোধ করা হয় তাকে বন্ড কুপন বলা হয়। এটা শিখবে, এটা পরীক্ষার মধ্যে অবশ্যই আসবে এবছর। বকেয়া ভিত্তিক হিসাব বলতে কি বোঝো? বকেয়া ভিত্তিক হিসাব ব্যবস্থা হলো এমন একটি পদ্ধতি যেখানে আয় যখনই অর্জিত হবে, ব্যয় যখনই সংগঠিত হবে তখনই চিহ্নিত করা হয়। আর স্বল্পমেয়াদী বিনিয়োগ বলতে কি বোঝো? ব্যবসা পরিচালনা করতে গিয়ে অনেক সময় অতিরিক্ত অর্থ অলসভাবে পড়ে থাকে এবং এসব অর্থ স্বল্প সময়ের জন্য বিনিয়োগ করা হলে তাকে স্বল্প মেয়াদী বিনিয়োগ বলে। এরপরে প্রশ্নটা অবশ্যই পরীক্ষার মধ্যে আসবে। সম্ভাব্য দায় বলতে কি বোঝো? কোনো ঘটনা ঘটা প্রেক্ষিতে যে দায়ের উদ্ভব করে তাকে সম্ভাব্য দায় বলে।
আয়করণ হিসাব বলতে কি বোঝো? অংশীদারি হিসাব বিলোপ সাধনের সময় সম্পত্তি এবং দায়সমূহ বন্ধ করার জন্য এবং সম্পত্তি বিক্রয় ও দায় পরিশোধের ফলে ক্ষয়ক্ষতির জন্য অস্থায়ী যে হিসাব খোলা হয় তাকে কি বলা হয়? দায়করণ হিসাব বলা হয়। রক্ষণশীলতা নীতি বলতে কি বুঝো? কোনো ক্ষতির সম্ভাবনা এবং তা হিসেবে ধরতে হবে, কিন্তু লাভের সম্ভাবনা অতি উজ্জ্বল হলেও অর্জিত না হওয়া পর্যন্ত একে লাভ বলে গণ্য করা হয় না, একই হিসাব বিজ্ঞানের রক্ষণশীল নীতি বলে। এরপরে প্রশ্নটা দেখো, সম্ভাব্য সম্পদ বলতে কি বুঝো? সম্ভাব্য সম্পদ হলো এমন কোনো এক ধরনের সম্পদ যা অতীত ঘটনা থেকে উৎপত্তি এবং যার অস্তিত্ব নির্ভর করে এক বা একাধিক অনিশ্চিত ভবিষ্যৎ ঘটনা সংঘটিত বা অসংঘটিত হওয়ার উপর এবং যার উপর কোম্পানির পরিপূর্ণ নিয়ন্ত্রণ থাকে না। আচ্ছা, ফ্র্যাঞ্চাইজি বলতে কি বোঝো? ফ্র্যাঞ্চাইজি হলো একটি নির্দিষ্ট এলাকার নির্দিষ্ট সময়ের কোনো উৎপাদনকারী, বন্টনকারী বা ব্যবসায়ীকে কোনো দ্রব্য বা সেবা বা তথ্য বিক্রির জন্য প্রদত্ত অনুমতি বা অধিকার। এরপরটা দেখো, সমন্বিত রেওয়ামিল বলতে কি বোঝো? সমন্বিত জাবেদা দাখিলা সমূহ সম্পন্ন করে এগুলোর জন্য খতিয়ান হিসেবে প্রস্তুত করার পর পুনরায় খতিয়ান হিসেবে জের সমূহের সাহায্যে যে রেওয়ামিল প্রস্তুত করা হয় তাকে সমন্বিত রেওয়ামিল বলে। এরপরটা দেখো, সুনামের সালামি বলতে কি বোঝো? এটা তোমাদের পরীক্ষা অবশ্যই বছর আসবে। আচ্ছা, নতুন অংশীদার সুনাম বাবদ নগদ টাকা আনলে উহা হিসাবভুক্ত করার যে পদ্ধতি প্রয়োগ করা হয় তাকে সুনামের সালামি বলে। তো এইভাবে করি দেখবা তোমরা যখন সাজেশনটা নিবা তোমাদের মোট 60টা প্রশ্ন তোমরা সাজেশনে পাবা। তো এর মধ্যে তোমার 12টা প্রশ্ন তো দেখবা কেটে দেওয়া আছে, অর্থাৎ 60টা প্রশ্নের মধ্যে 12টা প্রশ্ন গত বছর চলে এসেছে। তো যেহেতু 12টা, তাহলে মোট থাকলো কত? 48টা প্রশ্ন। তো তোমরা এই 48টা প্রশ্ন যদি ভালো করে পড়তে পারো, আলহামদুলিল্লাহ ক বিভাগ থেকে তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা। এবং তোমাদের জন্য যে পরামর্শটা, তোমরা যারা অঙ্কে দুর্বল বা হিসাব বিজ্ঞানে দুর্বল তারা অবশ্যই লিখিত অংশটার উপর জোর দিবা, লিখিত অংশটা ভালো করে যাতে তুমি সবগুলি প্রশ্ন উত্তর দিতে পারো এবং ক বিভাগ থেকে যাতে তুমি সবগুলি প্রশ্ন উত্তর দিতে পারো সেই বিষয়টার উপর গুরুত্ব দিবা, তাহলে দেখবে তোমরা এক চান্সে পাশ করে যাবা। তো আর এই সাজেশনটাতে কিন্তু এই যে লিখিত প্রশ্নগুলি এবং ক বিভাগের প্রশ্নগুলি একেবারে সাজানো গুছানোভাবে দেওয়া আছে, অর্থাৎ যে প্রশ্নগুলি পরীক্ষার মধ্যে আসতে পারে বা আসবে সেইগুলি শুধুমাত্র দেওয়া হয়েছে, অতিরিক্ত একটা প্রশ্ন দেওয়া হয় না। সুতরাং তোমরা সাজেশনটা নেওয়ার জন্য দেখো 01925660999 এই নাম্বারে তোমরা সরাসরি কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা ইমোতে যোগাযোগ করতে পারো। এবং ইনশাল্লাহ এই সাজেশনটা তুমি যদি ভালো করে পড়ো, তুমি ভালো ছাত্র হলে অর্থাৎ অঙ্ক ভালো পারলে তুমি লিখিত প্রশ্নগুলি যদি দিতে পারো বা ক বিভাগ দিতে পারো, তুমি অটোমেটিকলি কিন্তু তুমি A+ পাচ্ছ। অর্থাৎ তোমাদের A+ পাওয়ার জন্য বা এক চান্সে যারা দুর্বল ছিল তাদের পাশ করার জন্য এই সাজেশনটা অনেক অনেক বেশি কাজে লাগবে। তো আজকে আর কোনো ক্লাসটা আর দীর্ঘায়িত করবো না।
তো তোমরা এই নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমরা সাজেশনটা পেয়ে যাবা। তো এবার শেষ কথা বলতেছি, একটা শেষ কথা বলে সাজেশনটা শেষ করতেছি। তো তোমরা যারা থার্ড ইয়ারে পড়ো বা তোমরা যেসব বড় ভাই বোনরা ডিগ্রি থার্ড ইয়ারে পড়ে বা অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, তো তোমাদের ইংরেজি আবশ্যিক নামে একটা সাবজেক্ট থাকে, যেটা পাশ না করলে সার্টিফিকেট দেওয়া হয় না। অর্থাৎ তোমরা যতক্ষণ পর্যন্ত পাশ না করবে ততক্ষণ পর্যন্ত তোমাদের সার্টিফিকেটটা দেওয়া হবে না। তো এই সাবজেক্টটা অনেকেরই কাছে অনেক বেশি কঠিন মনে হয়, তো সেটার জন্য এই বিজ্ঞাপনটা। ডিগ্রি তৃতীয় বর্ষের বা অনার্স দ্বিতীয় বর্ষের ইংরেজিটা কি আসলেই খুব কঠিন না কখনোই না? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা যায়। এবং এখানে একটা নাম্বার দেওয়া আছে, অর্থাৎ তুমি কীভাবে সহজ ইংরেজিটা শিখবা, কীভাবে সহজ ইংরেজিটা পারবা, সেই দায়িত্বটা আমার। তোমার দায়িত্ব শুধু আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা, আমি দায়িত্ব নিব তোমাকে পাশ করানোর জন্য এবং সহজভাবে ইংরেজি শেখানোর জন্য। তো শেষ করে দিচ্ছি। তো তোমরা যারা ভিডিওটা দেখেছো, তোমরা আজকে আর অবহেলা করবে না। তোমরা তো দেখেছোই যে এইটা সাজেশনটা একবারে সাজানো গুছানোভাবে সাজেশনটা আমি তৈরি করেছি। সুতরাং তোমরা এই নাম্বারে যোগাযোগ করে 01925660999 এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে ফেলো। আলহামদুলিল্লাহ তোমাদের পরীক্ষাটা অনেক ভালো হবে, এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।